করতো। শুধু তাই নয়, দুনিয়ার জমিনে ভালো কথা তাদের কানে ভালো লাগে নাই, তারা সব সময় কানের ভেতর ইয়ারফোন লাগাইয়া গান শুনতো, গান বাজনা শুনতো। শুধু তাই নয়, এরপরে অবৈধভাবে সম্পর্ক করে বোন বান্ধবী এবং প্রেমিকার সঙ্গে সারাদিন সারা রাত কথা বলতো কান দিয়ে, এই কান দিয়ে কথাগুলো শ্রবণ করতো। কান সাক্ষী দেবে, চোখ সাক্ষী দেবে রব্বুল আলামিন। দুনিয়ার জমিনে অনেক ভালো ভালো দেখার জিনিস ছিল, কিন্তু তারা চোখ দিয়ে দেখে নাই। তারা চোখ দিয়ে আমাকে দিয়ে অনেক অনেক খারাপ কাজ, খারাপ জিনিসগুলো দেখেছেন। পা সাক্ষী দেবে, এইভাবে শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দেবে। ওই ব্যক্তির সামনে যখন শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ যখন সাক্ষী দেওয়া আরম্ভ করবে, ওই ব্যক্তি যখন নিরুপায় হয়ে যাবে, এবার হাতকে নিজে নিজেই বলবে যে হাত রে, وقالوا لجلودهم لم شهدتم علينا قالوا أنطقنا الله الذي أنطق كل شيء وهو خلقكم أول مرة وإليه ترجعون। আল্লাহু আকবার বলেন। ওই ব্যক্তি যখন নিজেকে নিজে তিরস্কার করে বলতে থাকবে, হাত রে, তোর সুখের জন্যই তো আমি অন্যের মেয়েকে স্পর্শ করেছিলাম অবৈধভাবে, কান রে, তোর সুখের জন্যই তো আমি ওয়াজ নসিহত বাদ দিয়ে গান শ্রবণ করেছিলাম, চোখ রে, তোর সুখের জন্য আমি ভালো কিছু দেখা বাদ দিয়ে সারাদিন ইউটিউব আর ফেসবুকের মধ্যে খারাপ ল্যাংটা নারীদের ছবি দেখেছিলাম, পারে তোর সুখের জন্যই তো আমি এই কাজগুলো করেছিলাম। শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে যখন ধিক্কার করতে থাকবে, তখন হাত পা শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ বলতে থাকবে, ভাইরে কি বলবো, কারণ হলো আমরা তো বলতে চাইনি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই কথাগুলো বলার জন্য বাধ্য করেছে। সম্মানিত উপস্থিতি, যাই হোক, আমি অগোছালো ভাঙ্গাচোরা কিছু কথা বললাম, কারণ হলো অল্প সময়ের মধ্যে, আর তার মধ্যে হলো লোকজন কম।
কথা বলছেন, যাদের অন্তর আছে তা দিয়ে চিন্তা করে না। কারণ আজকের এই হেজলগাড়ি গ্রামের মাহফিল, তারা যদি চিন্তা করতো আমার গ্রামের মাহফিল কেউ শুনুক আর না শুনুক, আমার জীবনের ভালোর জন্য, আমার জীবনটা সামনের দিকে ভালোভাবে চলার জন্য আমাকে ভালোভাবে কথাগুলো শুনতে হবে এবং আমি থেকে আমার পরিবারের যারা আছে সবাই কথাগুলো ভালো করে শ্রবণ করব। এরপরে আমাদের ব্যক্তি জীবন এবং আমাদের পারিবারিক জীবনটাকে আমরা কোরআন দ্বারা সাজাবো। যদি এই চিন্তা যদি তাদের অন্তরে থাকতো, এতক্ষণে বাড়িতে তারা বসে থাকতে পারতো না। কথা বলেন ঠিক কিনা?
এরপরে আল্লাহ তাআলা বলেন তাদের চোখ আছে কিন্তু দেখে না। আজকের এই মাহফিল এখানে আয়োজন করা হয়েছে, বলুন তো এই গ্রামের মানুষ দেখছে কি দেখে নাই? তারপরেও তারা আসে নাই। আল্লাহর কথার সাথে কি এই কথার মিল হয়? এখন আপনারা বলেন তো দেখি, আপনাদের কাছেই প্রশ্ন দিলাম, এই লোকগুলো কি আল্লাহ যে বললেন আমি জাহান্নামের জন্য বহু জিন ও মানুষ পয়দা করেছি, তাদের মধ্যে এই গুণ আছে, কিন্তু এই গুণগুলো থাকার পরেও তারা এই গুণগুলো তারা মানে না। তাহলে বলুন তো, যাদের আছে মানে না, যাদের চোখ আছে, আজকের এখানে মাহফিল হচ্ছে, এই দৃশ্য দেখছে, দেখার পরেও যারা এই মাহফিলটাকে এড়িয়ে চলছে বা এড়িয়ে চলার জন্য চেষ্টা করছে, কথা বলুন তো দেখি, তারা কি ওই যে ওই জাহান্নামীদের এই কাতারে পড়ে কি পড়ে না? পড়ে। সম্মানিত উপস্থিতি, এরপরে বললেন তাদের কান আছে কিন্তু কান দিয়ে শোনে না। বলুন তো দেখি, আমি এতক্ষণ পর্যন্ত বললাম যে যারা বাইরে ঘোরাফেরা করছেন আপনারা অতি সত্বর মাহফিলের প্যান্ডেলে এসে বসে যান, এই কথাটা আমি বলছি কি বলি নাই? এই কথা শোনার পরেও আমি কি এখানে খারাপ কাজের জন্য ডাকছি না ভালোর জন্য? খারাপের জন্য ডাকছি না ভালোর জন্য? তাহলে ভালোর জন্য যদি ডেকে থাকি, তাহলে যারা ভালোর কথা শোনার পরেও যারা ওই দিকে যায় না, তারা কোন কাতারে পড়ে? জাহান্নামীদের কাতারে। কোন কাতারে? জাহান্নামীদের কাতারে। আল্লাহ এদেরকে একটা নাম দিয়েছেন আর এদেরকে ধিক্কার দিয়েছেন, কি বলে? বালহুম আদল। এরা হলো চতুষ্পদ জন্তু জানোয়ারের মতো, বরং তার চাইতেও এরা নিকৃষ্ট। বলেন নাউযুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যেখানেই যাই শুধুমাত্র কেবলমাত্র শান্তি নাই, শুধু অশান্তি দিয়ে ভরা। কথা বলেন ঠিক কিনা? শান্তি আছে কি? শান্তি নাই। কেন শান্তি নাই? আজকে তামাম দুনিয়া মিথ্যা দিয়ে ভরে গেছে। কথা বলেন ঠিক কিনা? তামাম দুনিয়া আজকে মিথ্যা দিয়ে ভরে গেছে, যার কারণে আজকে আমরা শান্তি খুঁজে পাই না। শান্তি তালাশ করি, শান্তির লাইগে এত কিছু করতেছি, কিন্তু শান্তি মেলে না। কারণ মিথ্যা আমাদেরকে এমন ভাবে গ্রাস করেছে, এই মিথ্যা থেকে আমরা বাঁচতেও পারছি না, মিথ্যা থেকে আমরা সরতেও পারি না। এরপরে যার কারণে আমরা শান্তিও আমরা খুঁজে পাই না। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখেন আপনার অফিস আদালত থেকে শুরু করে যত জায়গা আছে, কোর্ট কাছারি, এইগুলোতে বলুন তো দেখি সত্যের জয় হয় না মিথ্যের জয় হয়?
সত্যের জয় হয় না এখন। কারণ যারা সত্যের জয় করত, সত্যের জয় করতে গেলে লোকটা কিন্তু সত্যবাদী হওয়া দরকার ছিল, কথা বলেন ঠিক কিনা? কিন্তু সত্যবাদী লোক কি ওই জায়গায় আছে? কথা বলেন, সত্যবাদী লোক কিন্তু ওই জায়গায় নাই। সত্যবাদী লোক ওই জায়গায় না থাকার কারণে মিথ্যা সেখানে জয়লাভ করতেছে। কারণ কি? কারণ হলো আপনার একজনের নামে একটা মামলা হয়েছে, এই মামলা হওয়ার কারণে বেচারি এখন মামলা যখন তার নামে হয়েছে, এই মামলার জন্য তিনি আদালতে গিয়েছেন। আদালতে যাওয়ার পরে যেই মামলা করছে মিথ্যে মামলা, ওই লোকটা আবার উকিলকে কিনে নিয়েছে টাকার বিনিময়ে। কিসের বিনিময়ে? টাকার বিনিময়ে। তো টাকার বিনিময়ে যখন কিনে নিয়েছেন, ক্রয় করেছেন, তখন ওই উকিলও এখন মিথ্যা কথা বলে, মিথ্যা বিভিন্ন কিছু বানোয়াট কথা বলে ওই লোকটাকে আসামি বানানোর জন্য যা যা মিথ্যা কথা বলা দরকার তাই তাই বলে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এখানে সত্যের জয় হলো না মিথ্যার জয় হয়েছে? কিন্তু যদি এই সব জায়গায় আল্লাহর কোরআন থাকতো, রসুলের হাদিস থাকতো, বলুন তো দেখি মিথ্যা কি ওখানে জয় হতো না মিথ্যা ওখানে দাপন হয়ে যেত? মিথ্যা ওখানে বিলুপ্ত হয়ে যেত, মিথ্যা ওখানে দাপন হয়ে যেত। কিন্তু দুঃখ আর পরিতাপের বিষয় হলো 90% মুসলমানের দেশে আজও পর্যন্ত আমরা কোরআনের শাসন বাংলার জমিনে কায়েম করতে পারি নাই। এটা আমাদের এক ব্যর্থতা। এই ব্যর্থতা যদি আমরা কাটাইতে চাই, আগামীতে আমাদেরকে সকলকে একত্রিত হয়ে কাঁধে কাঁধ রেখে সমস্ত প্রকার হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে, আগামীর রাষ্ট্র হবে কোরআনের রাষ্ট্র, আগামীর রাজপথ হবে কোরআনের রাজপথ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। কথা বলে ঠিক কিনা? এই জন্য আমাদের দরকার, আমাদের সবার জন্য এই কোরআনুল কারীমটাকে বুঝতে হবে এবং ওই অনুযায়ী আমল করতে হবে। আজকে আমরা তালাশ করে দেখি 90% মুসলমানের দেশে শতকরা 5% লোক কোরআনুল কারীম পড়তে পারে না। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা বলুন তো দেখি, কোরআনুল কারীমটা কি শুধুমাত্র কেবলমাত্র হুজুরদের জন্য নাজিল হয়েছে? যে হুজুররা পড়বে আর সাধারণ মানুষ যারা আছে তারা চেয়ে চেয়ে দেখবে, তারা শুধু খালি শুনবে, তাদের পড়ার দরকার নাই, তাদের জানার দরকার নাই। এটাই যদি হয়, এটাই যদি আপনারা মনে করে থাকেন, তাহলে আপনার বাবা মারা গেলে, আপনার দাদা আত্মীয় স্বজন মারা গেলে এই কোরআনের দরকার কেন হয়? এই কোরআনের দরকার তখন আপনাদের কেন পড়ে?
বাবা মা মারা গেলে তখন দেখবেন ওর এমন আচার ভঙ্গি হয়, মনে হয় যে ওর চাইতে ভালো মানুষ পৃথিবীতে আর একটাও নাই। অথচ ওর বাবা মরার 2 দিন আগেই, ওর বাবা মরার 2 দিন আগেই ও হুজুরদেরকে বিভিন্নভাবে হয়রানি করেছিল। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিত, যাই হোক আমি সেই দিকে যাচ্ছি না। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এই আয়াতের উপরে কিছু কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি এই পৃথিবীতে তোমাদেরকে পাঠালাম, এই মানুষগুলো সবসময় তারা মিথ্যা কথা বলে। এই মানুষগুলো মিথ্যা কথা দুনিয়াতেও বলবে, আখিরাতেও বলবে। কিভাবে আখিরাতে বলবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন সমস্ত মানুষগুলো যখন একত্রিত করার পরে বিচারের জন্য যখন ডাকবেন, ডাকার পরে যখন তাকে বলবেন, এই বান্দা তুমি দুনিয়াতে এই অপরাধগুলো করেছো, এটা এটা করেছো, তোমার আমলনামা তো শুধু গুনাহ দিয়ে ভরা, পাপ দিয়ে ভরা, তোমার জন্য তো জাহান্নাম নির্ধারণ হয়ে গেছে। ওই ব্যক্তি তখন বলবে যে না আল্লাহ, কে বলবো, আমার চাইতে ভালো মানুষ পৃথিবীতে একটাও ছিল না, আমার চাইতে পৃথিবীতে ভালো মানুষ একটাও ছিল না। তখন বলবে কেন? যে হ্যাঁ আল্লাহ, আমি সব কাজ করেছি, তোমার ইবাদত বন্দেগী যা ছিল সব আমি করেছি। আল্লাহ বলবে যে তাই, ঠিক আছে। কারণ যারা দুনিয়াতে বাটপারি করেছে মানুষের সাথে, পরকালে তারা আল্লাহর সাথেও বাটপারি করার জন্য চেষ্টা করবে, কিন্তু আল্লাহর সাথে বাটপারি করতে পারবে? কথা বলেন না কেন, পারবে? পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা দুনিয়াতে কি করেছো, কি করতেছো, এই প্রতিটা কাজের জন্য আমি রব্বে কারীম তোমাদের জন্য চারটা করে সাক্ষী আমি রেখে দিয়েছি। কয়টা সাক্ষী? জোরে বলেন, চারটা সাক্ষী আমি রেখে দিয়েছি। এই সাক্ষী কারো বা পক্ষে কারো বা বিপক্ষে সাক্ষী দেবে, কারো পক্ষে সাক্ষী দেবে, কারো বিপক্ষে সাক্ষী দেবে। যার পক্ষে সাক্ষী দেবে সে তো আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে, যার বিপক্ষে সাক্ষী দেবে সে জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, সে জাহান্নামে অনন্তকালের জন্য জ্বলতে থাকবে। প্রথম যখন ব্যক্তিকে যখন ডাকা হবে, ডাকার পরে ব্যক্তিকে যখন জিজ্ঞেস করবে যে তুমি দুনিয়াতে এই অপরাধগুলো করেছো, তখন ওই ব্যক্তি এক বাক্যে স্বীকার করবে, আল্লাহ না, আমি এই অপরাধগুলো করি নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহু আকবার বলেন। ওই ব্যক্তির জন্য এক নম্বরের সাক্ষীকে দাঁড় করানো হবে। এক নম্বরের সাক্ষী দাঁড় করাবেন জমিন। জমিনকে ডাক দেওয়ার পরে বলবেন, জমিন, এই ব্যক্তি দুনিয়ার জমিনে অপরাধ করেছে, এই অপরাধগুলোর কথা আজকে সে স্বীকার করতেছে না অস্বীকার করতেছে, তোমার উপরে কি কি করেছে এমন এখন তুমি সমস্ত কথাগুলো তুমি তার সামনে ব্যক্ত করতে থাকো। জমিনের জবানটা খুলিয়ে দেওয়া হবে। জমিন ডেকে বলবে, রব্বি কারীম, তোমার এই বান্দা দুনিয়ার জমিনে আমার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুনাহ করেছে, আমার উপরে বসিয়ে বসিয়ে গুনাহ করেছে, আমার উপরে হেঁটে হেঁটে গুনাহ করেছে, আমার উপর শুয়ে শুয়ে গুনাহ করেছে। জমিন যখন এমন কথাগুলো যখন সমস্ত অপরাধের কথাগুলো যখন প্রকাশ করে দেবে, ওই ব্যক্তি তখন বলবে, রব্বে কারীম, না না, এই কথা আমি বিশ্বাস করি না, এই কথা আমি বিশ্বাস করি না। তখন বলবে, কেন তুমি বিশ্বাস করো না? বলবে, আল্লাহ, আমি বিশ্বাস করি না এই কারণেই। কারণটা হলো, দুনিয়ার জমিনে অনেক জায়গায় আমি মাটি খনন করেছি, অনেক জায়গায় জমিনের উপরে আগুন লাগিয়েছি, কখনো কোনোদিন মাটির ভেতর থেকে আমি আওয়াজ বের করতে পারি নাই।
ভাই একটু ঠান্ডা পানির ব্যবস্থা করুন।
মাটির ভেতর থেকে আমি কখনো কোনোদিন আওয়াজ বের করতে পারি নাই। নিঃসন্দেহে তোমার জমিন মিথ্যা কথা বলছে, তোমার জমিনের কথা আমি এটা বিশ্বাস করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ঠিক আছে, বুঝলাম, জমিনের কথা তুমি বিশ্বাস করছো না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে ডাক দিয়ে বলবে, জমিন যাও, তুমি একটু দূরে চলে যাও। এবার ডাক দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নাম্বার সাক্ষীকে। দুই নাম্বার সাক্ষী হলো, দুই নাম্বার সাক্ষীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহু আকবার বলেন। দুই নাম্বার সাক্ষীকে ডাক দেবে। দুই নাম্বার সাক্ষী যখন আসবে, দুই নাম্বার সাক্ষীকে দাঁড় করানো হবে কিরামান কাতিবিন, দুইজন ফেরেশতা।
কিরামান কাতিবিন ফেরেশতা দুইজন মানুষেরই সাথে থাকে সদা সর্বক্ষণ, ভালো মন্দ পাপ পুণ্য যা করে বান্দায় সবই তারা লিখে রাখে নাম নামায়। মারহাবা বলেন। দিন রাত 24 ঘন্টা আমরা যা করতেছি সবগুলো লিখে রাখেন কিরামান কাতিবিন দুইজন ফেরেশতা। এই ফেরেশতা দুইজনকে ডাক দেওয়া হবে। ফেরেশতা দুইজনকে ডাক দেওয়ার পর এবার বলবে, কিরামান কাতিবিন, তোমরা তো দুনিয়ার জমিনে এই ব্যক্তির সঙ্গেই ছিলা, বলতো দেখি এই ব্যক্তি দুনিয়ার জমিনে কি কি অপরাধ করেছে, কি কি ভালো কাজ করেছে, সমস্ত কথাগুলো তোমরা আজকে ওপেন করে দাও। কিরামান কাতিবিন দুইজন ফেরেশতা সমস্ত অপরাধের কথাগুলো বলে দেবে। আল্লাহ, 24 ঘন্টা এই ব্যক্তির সঙ্গে আমরা থেকেছি, 24 ঘন্টা এই ব্যক্তির সঙ্গে থেকে আমরা ডিউটি পালন করেছি। রব্বে কারিম, এই ব্যক্তি রাতের আধারে গুনাহ করেছে, দিনের প্রকাশ্যে দিনের আলোতে গুনাহ করেছে। বিভিন্ন সময়ে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় অপরাধ করে বেড়াইতো, মানুষের জমির আর অন্যায় ভাবে সে কাটিয়ে নিত। এমন করে সমস্ত অপরাধের কথাগুলো যখন বলা শুরু করে দেবে, এক পর্যায়ে তখন বলবে, আল্লাহ, তোমার ফেরেশতারা মিথ্যা কথা বলতেছে, তোমার ফেরেশতাদের কথা আমরা বিশ্বাস করি না। আল্লাহ বলবেন, কেন বিশ্বাস করো না? তখন লোকটি ডাক দিয়ে বলবে, রব্বে কারিম, তোমার কেরামান কাতিবিন দুইজন ফেরেশতা, এরা আজকে যেমন আমার সামনে এসে দাঁড়িয়েছে, ওরা দুনিয়াতে আমার সঙ্গে ছিল কেমন করে আমরা বুঝবো, কিভাবে আমরা বুঝতাম? কারণ হলো ওরা তো আমাদের সঙ্গে ছিল না। আল্লাহ বলবেন, তোমার কেন মনে হচ্ছে যে তোমার কাছে ছিল না? তখন বলবে, আল্লাহ, এই জন্যই আমার মনে হয় রাত 12টা 1টার সময় যখন পলাশবাড়ি বাজার থেকে আমি যখন হেজলগাড়ি গ্রামে আসতেছিলাম, এমত অবস্থায় যখন আমি পলাশবাড়ি পানহাটি, শিমুলতলা পানহাটির কাছে যখন আমি আসি, এমত অবস্থায় রাতের আধারে ওই যে একটা গাছের নিচে আমি ভয় পেয়েছিলাম, এমন মারাত্মক রকমের ভয় পেয়েছিলাম, আমার সমস্ত শরীরের লোমগুলো দাঁড়িয়ে গিয়েছিল। কিন্তু ও যদি আমার সঙ্গেই থাকতো তাহলে আমাকে সঙ্গ দেওয়ার জন্য কেন বের হয়ে আসলো না? বাটপারি কত প্রকার দেখছেন তো, মানে দুনিয়াতে বাটপারি করছে, এই বাটপারি করে হয় না, এখন আল্লাহর সাথে বাটপারি শুরু করছে। ও যদি আমার সাথেই থাকতো তাহলে আসলো না কেন? আমি তো বিপদে পড়েছিলাম, আর ও আমি যে বিপদে ছিলাম, ও যদি আমার সঙ্গেই থাকতো তাহলে ও বেরিয়ে আসলো না কেন?
এই কথা বলবে। আল্লাহ বলবে যে বুঝলাম, ঠিক আছে। দ্বিতীয় সাক্ষীকেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাড়িয়ে দেবেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন দাঁড় করাবেন 3 নাম্বার সাক্ষী। ধরে বলেন কয় নাম্বার সাক্ষী? 3 নাম্বার সাক্ষীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবেন। 3 নাম্বার সাক্ষীকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন 3 নাম্বার সাক্ষী পেশ করবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহু আকবার বলেন। মা লিহাযাল কিতাব লা ইউগাদির সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। মা লিহাযাল কিতাব, এই যে নাও তোমার কিতাব, এখন তুমি নিজেই পড়ো, তোমার নিজের জন্যই যথেষ্ট, আর কাউকে লাগবে না, কোনো সাক্ষীর প্রয়োজন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সামনে যখন আমলনামা যখন পেশ করবেন, আমলনামা যখন পেশ করা হবে, ওই ব্যক্তি তারা নিজের আমলনামাগুলো পড়তে থাকবে আর ভাবতে থাকবে সর্বনাশ, আমার জীবনের সবচাইতে যে ছোট গুনাহ করেছি তাও তো এখানে লেখা হয়ে গেছে, আমার জীবনের সবচাইতে যে বড় অপরাধ করেছি সেই অপরাধও তো এখানে লেখা হয়ে গেছে, আমার জীবনের সবচাইতে যে গোপনীয় কথা বলেছিলাম সেই কথাটাও তো এখানে লেখা হয়ে গেছে, আমার জীবনের সবচাইতে যে বড় অপরাধ করেছিলাম তাও তো এখানে লেখা হয়ে গেছে। এইভাবে যখন বলবে, ওই ব্যক্তির চোখগুলো বড় বড় হয়ে যাবে। এবার ব্যক্তি নিজেকে বাঁচানোর জন্য আবার বলবে, রব্বে কারীম, আমার মন বলতেছে আমলনামা আমার নয়, আমার মন বলতেছে আমলনামা আমার নয়। আল্লাহ বলবেন কেন তোমার এটা মনে হয়? তখন বলবে, আল্লাহ আমার নাম তো দুনিয়ার জমিনে ছিল আব্দুর রহমান, আমার নামের অনেক মানুষ তো দুনিয়ার জমিনে আছে, আমার মনে হয় আমার নামের যে অনেক মানুষ দুনিয়ার জমিনে আছে, ফেরেশতারা ভুল করে অন্যের আমলনামা আমার নামে ইস্যু করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার রাগান্বিত হয়ে যাবেন। এবার বলবেন, বান্দারে তুমি মারাত্মক পর্যায়ে পৌঁছে গেছো, তুমি মারাত্মক পর্যায়ে পৌঁছে গেছো। কারণ হলো একে একে তোমার কাছে তিনটা সাক্ষী পেশ করা হলো, একটা সাক্ষীও তোমার কাছে গ্যারান্টেড হলো না, একটা সাক্ষীও তোমার কাছে ভালো মনে হলো না, একটাও তুমি বিশ্বাস করতে চাচ্ছ না। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার তার জবানটাকে বন্ধ করে দিবেন। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহু আকবার বলতে আবার ভয় পান, তাহলে সাউন্ড কি আমার কবরস্থানের মতো হয়? জোরে বলেন তো দেখি আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আরে মুসলমান আমরা তো সংখ্যায় কম, আমাদের অস্ত্র আছে বলেন তো দেখি, আমাদের কোনো অস্ত্র আছে? আমাদের কোনো অস্ত্র নাই, কিন্তু আল্লাহ পাক আমাদেরকে একটা অস্ত্র দিয়েছেন, যে অস্ত্রের কাছে দুনিয়ার সমস্ত শক্তি হার মানিয়ে যায়। সেই অস্ত্রের নাম কি? সেই অস্ত্রের নাম কি? আল্লাহু আকবার। সেই অস্ত্রের নাম কি? আল্লাহু আকবার। এটা হলো সবচাইতে বড় অস্ত্র মুসলমানদের জন্য। তা আপনারা সেই আল্লাহু আকবার বলতে ভয় পান কেন? আমাদের দেশে বিগত এমন কিছু জালেম ছিল যারা এই আল্লাহু আকবার নারায়ে তাকবীরে তারা রাজাকারের গন্ধ শুকত। কথা বলেন ঠিক কিনা? যারা নারায়ে তাকবীরে রাজাকারের গন্ধ শুকত, আজকে তারা কোথায়? কথা বলেন, আজকে তারা কোথায়? তাদেরকে খুঁজে পাওয়া যায় না, আজকে তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। সম্মানিত উপস্থিতি, বাংলার জমিনে, বাংলার জমিনটাকে নিয়ে বিগত জীবনে অনেক ষড়যন্ত্র করা হয়েছে, নতুন করে আবার ষড়যন্ত্র করার জন্য চেষ্টা চলছে। কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন, এই যে কয়েকদিন থেকে একটা জিনিস সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গিয়েছে যে বাংলাদেশের এক হিন্দুদের লিডার ইসকন নাকি বলেন, একে গ্রেফতার করছে, এ ইসলাম বিরোধী কাজ করছে, যার কারণে সরকার বাহাদুর তাকে গ্রেফতারের ব্যবস্থা করছে জনগণের মত অনুযায়ী। এখন এটা নিয়ে আবার হিন্দু সম্প্রদায় তারা ময়দানে নেমেছে। বলুন তো দেখি, ইসলাম শান্তির ধর্ম না ইসলাম অশান্তির ধর্ম? বলুন তো দেখি, আমার আপনাদের এই গ্রামে হিন্দু ভাইয়েরা বসবাস করে কি করে না? এই গ্রামের কোন মুসলমান কি অন্যায়ভাবে কোনোদিন কোন হিন্দুর বাড়িতে গিয়ে হামলা করেছে? কোনোদিন কোন হিন্দুকে রাস্তার মধ্যে ঠেক দিয়ে বলেছে যে আজকে থেকে তুই আর বাড়ি থেকে বেরোতে পারবি না? এই কথা বলেছে? কিন্তু তাদেরকে উস্কিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে উস্কিয়ে দেওয়া হচ্ছে। এরপরে যেদিন থেকে বিদায় নিয়েছে বাংলাদেশ থেকে, সেদিন থেকে একের পরে এক, একজন না ধরে আরেকজন দিয়ে, আরেকজন দিয়ে হচ্ছে না আরেকজন দিয়ে, তারা সর্বদাই ষড়যন্ত্র করে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা?
ইসলাম হলো শান্তির ধর্ম। ইসলামটা কিসের ধর্ম? শান্তির ধর্ম। ইসলাম হলো শান্তির ধর্ম। ইসলাম সবাইকে শান্তি দিতে চায়, কিন্তু আমাদের দেশের কিছু জাগতিক শিক্ষায় শিক্ষিত ব্যক্তি আছে যারা হলো ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বিভিন্ন রকমের পায়তারা করছে। এরা হলো মুরগি চোর, কথা বলেন ঠিক কিনা? এরা হলো মুরগি চোর, আর এরা হলো এমন লোক যাদের মাথায়, অর্থাৎ যাদের মাথায় মাল নাই, টাকলা। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি,
নারে তাকবীর, লিল্লাহে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগতম। হিজল গাড়ির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।